Hello guys, welcome back to my channel, welcome back to my new video. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালোই আছো আর আমিও ভালো আছি। তো গাইস, এই নতুন চ্যানেলে আমার ফার্স্ট ভিডিও, তো আশা করছি তোমাদের সবার ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার,
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
সাবস্ক্রাইব করে দিও। তো চলো ভিডিওটা শুরু করা যাক। বেশি কথা বললাম না, কম কথাতেই শুরু করলাম ভিডিওটা। তো চলো শুরু করা যাক। তো গাইস, এখন আমি মাঠে যাওয়ার জন্য বেরোবো। তো এখন বৃষ্টি পড়ছে, তার জন্য একটু বসে আছি। তো দেখি বৃষ্টিটা কমলেই বেরোবো। তো গাইস, ফাইনালি আমরা মাঠে যাবার জন্য বের হয়ে গেলাম। আর হ্যাঁ, যারা যারা জিম বা যোগাসন করো সকালে উঠে বা মাঠে গিয়ে খেলাধুলা করো, তারা অবশ্যই কমেন্ট করে জানাও।
বলেন কি?
কড়া ড্রাইভার কড়া, বুঝছিস? ওর কোনো পার্সোনাল ড্রাইভার না, আমি কড়া ব্রেক না রে, কড়া ড্রাইভার।
কড়া ব্রেক না? এখন বাজে 7:45। এখন আসছি। এখন গিয়ে কটার দিকে উঠবি? 9টা না 10টা? 10টা।
তো গায়েস, রাস্তায় তো পুরো জলে জল হয়ে গেছে। আর হ্যাঁ, এই জায়গাটা কেউ যদি চিনে থাকো বা আশেপাশে কারো যদি বাড়ি থাকে অবশ্যই কমেন্ট করো। তো গায়েস, ফাইনালি আমরা মাঠের সামনে, মাঠে ঢুকবো এখন। তো মাঠে ঢুকে যাচ্ছি, এই যে হলো আমাদের মাঠ।
সবাই আসছে। এ তাপস দা, হাই করে দাও। Hi, my name is Khan, hi করে দাও, হাই করে।
ও ফোন উঠা না, ও খেতে বসছে। আমি বলে দেবো।
পিলখানা মাঠে তো আজকে খেলা আছে না?
হ্যাঁ।
গাইস, বাড়িতে বসে বসে আমি বোর হচ্ছিলাম, তাই একটা বন্ধু বললো চল একটু ঘুরে আসি, খেলে আসি। তা আসলাম তার খেলা দেখতে। তো এখন খেলা শেষ হলো, এখন বাড়ি যাব। চলো বাড়ি গিয়ে কথা হচ্ছে।
আরে চলো পিলখানাতে চলো।
তো গাইস ফাইনালি আমরা রানার্স হলাম।
আরে পিলখানা চলো।
এই যে বেস্ট গোলকিপার, এই যে একটা গোলকিপার ভাই, এই যে ডিফেন্স খেলছে তো ভজলাল, এই কি নাম জানি, ভেড়া ভেড়ু ভেড়ু, হ্যাঁ ব্লগ বানাচ্ছি ভাই।
ব্লগ বানাচ্ছি কি বার দেখি সামনে সামনে দেখি ব্লগ কি দেখি সামনে না বানিয়ে
ওইখানে আছে ট্রফি, Runners trophy.
আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা, আমাকে দেখা।
তো গাইস এখন আমি বাড়ি চলে আসলাম। তো এখন এসে দেখি মা আর আমার একটা বোন, মাসির মেয়ে পুচু, সে কি রান্না করছে, চলো গিয়ে দেখি কি রান্না করছে।
জি,
এই যে আমার মা, কি এ নাকি মাংস, কিসের মাংস?
এই যে আমার মা মাংস কাটতেছে। আচ্ছা, ওই যে আমাকে একটু লঙ্কার গুঁড়া দিতে।
আচ্ছা, আর এখানে আছে কি চাউ চাউ, এটা আমার বোন, এই যে রান্না করছে এখন চাউ চাউ। তো করতে থাকো, খাওয়ার পরে খাবো। তো গাইস আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত সমাপ্ত করছি। তো এর পরের ভিডিওটা দেখতে গেলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব অবশ্যই করবা। তো চলো, টাটা, বাই।